আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ ছাব্বিশ। আজকের এই ভিডিওতে ইংরেজি কম্পালসরি সাবজেক্টের একটি শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন আলোচনা করব। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইংরেজি এই কম্পালসরি সাবজেক্টের উত্তর সহ সাজেশন তোমরা সংগ্রহ করতে পারো। আমরা যতদূর সম্ভব সর্বোচ্চ চেষ্টা করেছি তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে। আমরা গ্রামারের অংশের উত্তর এবং রাইটিংয়ের অংশের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছি। তবে তোমাদেরকে একটা জিনিস বলে রাখছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ইংরেজি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিগ্রি তৃতীয় বর্ষের, এই সাবজেক্টটা অনেক হার্ড, অনেক সময় দেখা যায় হুবহু প্রশ্ন কোনো কমন পাওয়া যায় না। এই কারণে তোমাদেরকে অবশ্যই নিয়মগুলো, গ্রামারের যে নিয়মগুলো, সেই নিয়মগুলো তোমাদেরকে অবশ্যই ফলো করতে হবে এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে ইনশাল্লাহ ভালো ফলাফল তোমরা পেয়ে যাবে ইংরেজিতে। আমরা তোমাদের পরীক্ষার সম্ভাবনা যে প্রশ্নগুলো সব থেকে বেশি আর যে প্রশ্নগুলো একটু সহজ, সেই প্রশ্নগুলো আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি উত্তর দেওয়া। তবে এই প্রশ্নগুলোর মধ্যে থেকে হয়তো অনেক সময় দেখা যাবে দু একটা প্রশ্ন কমন থাকবে, আর বাদ বাকি প্রশ্ন অবশ্যই নিয়মের নিয়মের মধ্যে থাকবে। তাই তোমাদেরকে অবশ্যই গ্রামারের যে অংশগুলো আছে সেই অংশগুলো তোমাদেরকে অবশ্যই নিয়মগুলো বেশি বেশি করে ফলো করতে হবে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি অ্যান্সার করার। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইংরেজি কম্পালসরি সাবজেক্টের এই সাজেশনটি তোমরা উত্তর সংগ্রহ করতে পারো। আর তোমাদেরকে আমি আবারও বলে রাখছি, ইংরেজি একটা অনেক হার্ড সাবজেক্ট, সর্বোচ্চ চেষ্টা করবে তোমরা যেন সবগুলো প্রশ্ন তোমরা কমন পেয়ে যাও। আর অবশ্যই তোমাদেরকে বেশি বেশি নিয়ম, গ্রামারের যে অংশ সেই অংশের নিয়ম তোমাদেরকে বেশি বেশি করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় হুবহু কোনো কমন পাওয়া যায় না। আমরা যেগুলো তোমাদের পরীক্ষা একটু সহজ হয় সেগুলো কিন্তু উত্তরগুলো দিয়ে দিয়েছি, যেমন অ্যান্টোনিমস, সিনোনিমস, এরপরে রাইট অফ ভার্ব, এরপর আরও যেগুলো অংশ আছে এগুলো অংশ আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি উত্তর দেওয়া। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা ইংরেজি কম্পালসরি এই সাবজেক্টের উত্তর সহ সাজেশনটি সংগ্রহ করতে পারো। ডাব্লিউএস কোশ্চেন অনেক একটি সহজ একটি, তোমরা অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করলে এই বিষয়গুলো তোমরা অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। এরপরে যে বিষয়গুলো আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এরপরে রিয়ারেন্স, রিয়ারেন্স একটি গদ্য আকারে থাকবে, অর্থাৎ হয়তো কোনো একটি গল্প, সেই গল্প কিছু উলট পালট করে থাকবে, সেগুলো সুন্দরভাবে সাজিয়ে লিখতে হবে। তো সম্পূর্ণ উত্তরগুলো তোমাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি উত্তরগুলো করার। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই ইংরেজি কম্পালসরি সাবজেক্টের এই উত্তর সহ সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।